আসসালামু আলাইকুম। আপনারা যারা SIEMENS ENERGY company সম্পর্কে আগেই অবগত আছেন বা সিমেন্স কোম্পানি সম্পর্কে আপনারা কিছু হলেও ধারণা আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা হয়তো বা জানেন যে এই যে সিমেন্স কোম্পানির যে প্রজেক্টগুলো রয়েছে, এই প্রজেক্টগুলো কেনার জন্য কিন্তু আমাদেরকে ইনভেস্ট করতে হয়। দেখেন এখানে দেখাচ্ছে 2024 টাকা হচ্ছে এই প্রজেক্টের প্রাইস। এই প্রজেক্টের প্রাইস হচ্ছে 2024 টাকা। ডেলি প্রফিট দিবে আমাদেরকে 91 টাকা 8 পয়সা ডেলি আমাদেরকে প্রফিট দিবে, মানে হচ্ছে 24 ঘন্টা পরপর আমাদেরকে 91 টাকা 8 পয়সা প্রফিট দেবে। তারপর এক বছরের প্রফিট হচ্ছে 33,244 টাকা। এটা হচ্ছে আমাদের এক বছরের প্রফিট। সো আমরা যদি এই প্রোডাক্টটি কিনতে চাই তাহলে আমাদেরকে বাই নাওতে ক্লিক করতে হয়। বাই নাওতে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু এখান থেকে বাই নাওতে ক্লিক করে এই প্রোডাক্টটিকে ক্রয় করতে হবে। কিন্তু সেই প্রোডাক্টটা ক্রয় করার জন্য আমাদের এখানে ওই যে 2024 টাকা ব্যালেন্স থাকতে হবে, নিড টু পে, কোম্পানিকে পে করতে হবে। আমাদের ব্যালেন্স আছে মাত্র 645 টাকা। সো আমরা কি করবো, আমাদেরকে রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য আমরা চলে যাব ওই যে মাই একটি অপশান, এই যে মাই অপশানটিতে চলে যাব। সো আমরা ডান পাশে মাই অপশানে চলে যাব। মাই অপশানে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন রিচার্জ অপশান, আমরা এই রিচার্জ অপশানে চলে যাব। রিচার্জ অপশানে ক্লিক করে দেবো। রিচার্জ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু 2024 টাকা প্রোডাক্টটি কিনতে যাচ্ছি, সো আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে 2024 টাকা সিলেক্ট করতে পারি, 2024 টাকা সিলেক্ট করতে পারি, অথবা আমরা এখান থেকে কিন্তু ট্যাপ করে আমাদের নিজেদের মতন করে লিখেও দিতে পারবো। দেওয়ার পর দেন এখানে হচ্ছে মেইন কাজ, যেটা হচ্ছে SCP1, তারপর হচ্ছে SCP2, তারপর হচ্ছে SCP3। So যে ওয়াইটা সব থেকে বেশি কার্যকরী সেটা হচ্ছে SCP2। So আমরা SCP 2-তে ক্লিক করব। ক্লিক করে নিচে থেকে পেমেন্ট, আমরা এই পেমেন্ট অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। পেমেন্ট অপশনটিতে ক্লিক করার পর আমাদেরকে ডিরেক্টলি একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। সো আমাদেরকে ডিরেক্টলি একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর একটু লোডিং নেবে, দেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন অর্ডার আইডি ক্রিয়েট হয়ে গিয়েছে, অর্ডার আইডি ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদেরকে এখানে পেড করতে হবে কত, 2024 টাকা। এবার মেইন যে কাজগুলো সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের জায়গায় আপনি যে নাম্বার দিয়ে আপনি SIEMENS ENERGY কোম্পানির অ্যাকাউন্টটি খুলেছেন ওই নাম্বারটি জাস্ট এখান থেকে তুলে দিবেন, ওই নাম্বারটি জাস্ট এখান থেকে তুলে দিবেন। তুলে দিয়ে এবার আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি বিকাশের মাধ্যমে টাকা সেন্ড money করবেন বা অ্যাড করবেন নাকি নগদের মাধ্যমে টাকা অ্যাড করবেন। সো আপনারা যে ওয়াইতে অ্যাড করবেন সেই ওয়াইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমরা বিকাশ সিলেক্ট করে দেন পেমেন্টে যান ক্লিক করব, পেমেন্ট জানে ক্লিক করব। সো আমাদের এইটাতে যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে এখানে আমাদের এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। সো আমাদেরকে এখানে সঠিক অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। সো আমরা এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দেন আমরা কি করব, আবারও পেমেন্টে জানে ক্লিক করে দেবো। অবশ্যই আপনাদেরকে এখানে সঠিক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তা নয়তো কিন্তু পেমেন্টে নেক্সট পেজে যাবে না। তো আমরা বিকাশ সিলেক্ট করে পেমেন্টে জানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং আমাদের এখানে কিন্তু নাম্বার শো করবে, যে নাম্বারটাকে আমাদেরকে কপি করতে হবে, যে এখানটায় ট্যাপ করলেই কিন্তু নাম্বারটি কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমাদের অনুসরণ দেখাচ্ছে, দেখেন এখান থেকে বিকাশ ট্রান্সফারের মাধ্যমে আপনি পরিমাণ রিচার্জ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, ওই যে নাম্বারটি কপি করেছেন এই নাম্বারটিতে জাস্ট সেন্ড money করবেন 2024 টাকা। সেন্ড money করার পর আপনাদের এখানে দেখেন নমুনা দেখানো রয়েছে, ওই যে ট্রানজ্যাকশন আইডিটি থাকবে এই ট্রানজ্যাকশন আইডিটি জাস্ট কপি করে এনে এখানটায় 10 ডিজিটের লেনদেন আইডিটি বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে পেমেন্ট নিশ্চিত করুন, জাস্ট এই পেমেন্ট নিশ্চিত করুনে ক্লিক করে দুইবার ক্লিক করার পরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। সো তারপর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি বা যে প্রজেক্টটি কিনতে যাচ্ছেন সেটি কিনতে পারবেন। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা আপনাদের সিমেন্স অ্যাকাউন্টে টাকা রিচার্জ করবেন এবং প্রজেক্ট কিনবেন।